বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের তদবিরটি হচ্ছে তালাক নামা। একটা মেয়ে যখন বিভিন্ন দিক থেকে অত্যাচারিত হয়, স্বামীর কাছ থেকে, শ্বশুর শাশুড়ির কাছ থেকে, এক কথায় সে শ্বশুরবাড়ির সবার কাছ থেকে যখন নির্যাতিত হয়, তখন তার মনে হয় আমি এখান থেকে চলে যাব, ডিভোর্স দিয়ে দেব। একটা নারী তখনই ডিভোর্সের দিকে যায় যখন দেখে যে তার মানে সংসারে টিকে থাকাটা একবারে অতিষ্ঠ হয়ে যাইতেছে, টিকে থাকতে পারতেছে না সংসারে। এক পর্যায়ে কি করে নারীটি বাপ মায়ের কাছে বিচার দেওয়া শুরু করে, কিন্তু বাপ মা কষ্ট করে বিয়া দিছে, তখন বোঝানো শুরু করে। বাপ মা এটা মনে হয় যে মেয়েটিকে বিয়ে দিলাম, অনেক ঋণে পড়লাম, অনেক সাইড দিয়া বোঝায় সোজায় বলে যে আবার ওইখানেই তুমি থেকে যাও। নারীটি আবার ফিরে আসলো। আসার পরে তখন তো আবার দেখলো যে স্বামী কিছুতেই তারে শান্তি থাকতে দিতেছে না, অবৈধ প্রেমে লিপ্ত হওয়া, নানান দিক দিয়ে টর্চার করতেছে। তখন নারীটি মনে হইতেছে হয় আত্মহত্যা করি, আর না হলে এখান থেকে চলে যাই। কিন্তু সে তো ডিভোর্স দিতে পারতেছে না, কারণ বাপ মা মানতেছে না, বাপ মা কিছুতেই তার কথা বিশ্বাস করতেছে না, কারণ জামাইয়ের কথা বিশ্বাস করতেছে। এই দিক দিয়ে মেয়েটা নিজেও সহ্য করতে পারতেছে না এত অশান্তি। এই অবস্থায় আপনি এই তদবিরটি করুন, অবশ্যই দেখবেন যে আপনার হাজব্যান্ড আপনাকে নিজেই তালাক দিয়ে নামা পাঠায় দিচ্ছে। আপনি আত্মহত্যা না করে আপনি এই তদবিরটা করুন, ইনশাল্লাহ আপনার হাজব্যান্ড আপনাকে ডিভোর্স দেবে। আমি সম্পূর্ণ নকশাটি দেব। নকশাটি লেখার নিয়ম হচ্ছে, মঙ্গলবার আপনি পাক পবিত্র অবস্থায় মঙ্গলবার মাগরিবের পরে স্ত্রীর ব্যবহৃত পুরাতন কাপড়ে নকশাটি লিখবেন। লেখার পরে স্বামীর বালিশের নিচে রেখে দিবেন, ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। নকশাটির নিচে স্বামী স্ত্রী দুইজন করে নাম লিখতে হবে, আর স্বামীর মায়ের নাম লিখতে হবে। ইনশাল্লাহ ফলাফল পাবেন। এই নকশাটি অনেক পরীক্ষিত, আমি নিজেও একজন পেশায় কবিরাজ, এটি আমার নকশা অনেক পরীক্ষিত। আপনি নকশাটি লেখার পরে 7 থেকে 10 দিন অপেক্ষা করবেন। যদি ফলাফল না আসে আপনি আবার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমলটি অবশ্যই সৎ পথে করতে হবে, অন্যায় কাজে ব্যবহার করা যাবে না। যদি আপনি অন্যায় পথে ব্যবহার করেন আল্লাহ তাআলার কাছে আপনি দায়ী থাকবেন। ওমা তৌফিক।